হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আমি আমার বাগানটাতে পানি দিয়ে নিচ্ছি, সবগুলা গাছেই পানি দিয়ে আমি আমার রুমগুলা পরিষ্কার করে নেব। এই তো রুমগুলা ঝাড় দিয়ে নিচ্ছি, সবটি রুম গুছিয়ে ঝাড় দিয়ে নেব। এটা বিছানাটা গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ নোংরা হয়েছিল মেয়েদের বিছানা। তো বিছানাটা গুছিয়ে মেয়েদের রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। সব পরিষ্কার করে তারপর আমি অন্যান্য কাজগুলা করব, সব তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি আমার রুমগুলা গুছিয়ে চলে আসলাম রান্নার কাজে এবং নোংরা সব বাসনগুলা পরিষ্কার করতে। আমি রান্নার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করব ডিম, তারপর পাঙ্গাস মাছের মাথা দিয়ে লতা রান্না করব এবং মেয়েদের আমি এর মাঝখানে আলু ভাজি এবং মাছের ডিম দিয়ে রুটি বানিয়ে মেয়েদের টিফিন দিয়ে দিয়েছি। তারপর আমি আমার কাজগুলা গুছিয়ে নিচ্ছি। মেয়েরা স্কুলে চলে গেছে। এরপর আমি সবগুলা পরিষ্কার করে নিয়ে আমি মেয়েদের জন্য আবার দুপুরের রান্নাটা করে রাখবো। এই তো সব কিছু আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আমি রান্নাটা করে নেব। তো দেখতেই পাচ্ছ, এখন আমি রান্নার জন্য সবজিগুলা কেটে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ, আলু, বেগুন সবগুলা কেটে ধুয়ে আমি রান্নাটা করে নেব। সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। সব কিছু গুছিয়ে রান্না করতে আসলে রান্নাটাও অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং অনেকটাই ভালো লাগে। তো আমিও সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে রান্না করতে যাচ্ছি। এই ছিল তোমাদের সাথে আমার আজকের ভিডিও শেয়ার করা। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে।
আমি ডিমগুলা ছড়িয়ে ডিমগুলা ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ মরিচ ভেজে আদা রসুন বাটা দিয়ে পানি দিয়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আলু বেগুন কষিয়ে ডিমগুলা দিয়ে আমি ডিমটা রান্না করে নিলাম। এরপর আমি রান্না করে দেব নিব মাছের মাথা দিয়ে লতা। এটা হচ্ছে আমার মেয়ের অনেক পছন্দের। এই পাঙ্গাস মাছের মাথা দিয়ে লতাটা আমার মেয়ে খেতে অনেক ভালোবাসে, তো সেটা রান্না করে দিলাম। লতা দিয়ে যাই রান্না করো না কেন খেতে অনেক মজাই হয়। এরপর আমি আমার চুলাটা পরিষ্কার করে নিলাম, সব কিছু পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে নিলাম।